তারপর আমি আল্লাহ ধ্বংস করে দেই নাই। কিন্তু বন্ধু, কেউ যদি আপনার বিরোধিতা করে, কেউ যদি আপনার বিরুদ্ধাচরণ করে, তখন আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা পুরো একটা সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ হাবিব চোখের পানি মুছে ফেলেন। ও বন্ধু, আর কান্না কইরেন না। যেই আবু লাহাব বলেছে আপনি ধ্বংস হবেন, ও বন্ধু, সেই আবু লাহাব ধ্বংস হবে, তার পরিবার ধ্বংস হবে, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আমি তার সব তার সব ধ্বংস করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দিলেন। এখন আল্লাহ কয়, বন্ধু, আর চোখের পানি চাইলেন না। নবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, কেউ যদি আমি নবীকে কষ্ট দেয় আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু, আপনাকে কষ্ট দিলে আমি আল্লাহ সহ্য করতে পারি না, কারণ তামাম দুনিয়া হলো আমি আল্লাহর আশিক। আদম সফিউল্লাহ আমি আল্লাহর আশিক, ইব্রাহিম খলিলুল্লাহ আমি আল্লাহর আশিক, মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর আশিক, এ বলে ঈসা রুহুল্লাহ আমি আল্লাহর আশিক। একমাত্র হাবিব আমি আল্লাহ, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশিক। আল্লাহু আকবার। ওই বন্ধু, আমি আপনি নবীকে কেউ কষ্ট দিলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও রে বাবা। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমাকে মারো, আমাকে কাটো, আমাকে আমাকে মারো, আমাকে কাটো, পাল্টা জবাব দিব না। নবী বলেন, আমাকে মারো, কথা বলবো না, বরঞ্চ তোমার জন্য দোয়া করব। কয় কেমন? নবী হাতিমে কাবায় বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া নবী আমার নামাজ আদায় করতেছেন। কাফেররা আমার নবীর নামাজের দৃশ্য দেখা, আমার নবীর নামাজের দৃশ্য দেখা ঠাট্টা করে, ব্যঙ্গ করে। সমাজে এমন কিছু লোক আছে কি নাই, নামাজিকে দেখলে চোখে সহ্য হয় না, অ্যালার্জি বাড়া আছে কি নাই? জাকির বান্দাদেরকে দেখলে সহ্য হয় না, আছে কি নাই? ও কলিজার যুবক, আল্লাহর নবী বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া নবী আমার নামাজ আদায় করতেছেন। কাফেররা আমার নবীর নামাজের দৃশ্য দেখা বড় ঠাট্টা করে, হাসি তামাশা করে। নবী রুকু দেয়, তখন তারা ব্যঙ্গ করে। এমন সময় আল্লাহর নবী যখন সিজদা যায়, কাফেররা আরো দুশমনি কইরা উটের নারী বুড়িগুলো আমার নবীর কাঁধের উপরে চাপাইয়া দেয়। নবী আমার মাথা জাগাইতে পারেন না, নবী আমার কান্নার আওয়াজ, নবী আমার চোখের পানি সেরা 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 কান্না করে। বাবার তালাশে এদিকে ফাতেমা নবীর কলিজার টুকরা বের হয়ে যায়। কোথায় আমার বাবা, কোথায় আমার বাবা? খুঁজতে খুঁজতে বাইতুল্লাহর সামনে দেখে নবী আমার চোখের পানি সাইরা সাইরা কান্না করে। ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কেন কান্না করেন রে বাবা? ওরা আপনাকে কেন আঘাত করে? আপনি বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই জন্য কি ওরা আপনাকে আঘাত করে? ও বাবা শোনেন, আল্লাহর নবীর কলিজা টুকরা নয়নের মণি ছোট হাত দিয়া দিয়া ওই উটের নারী বুড়িগুলো টাইনা টাইনা সরাইয়া এখন বাবার চোখের পানি মুইসা দেয়। বাবার চোখের পানি মুইসা দিয়া বাবার দুই গালে দুইটা চুমু দিয়া ফাতেমা দুইটা হাত উঠাইয়া বলে, আল্লাহ, ওরা আমার বাবাকে আঘাত করেছে, আমার বাবার আপনজন বলতে কেউ নাই, আমার বাবার প্রিয়জন বলতে মক্কায় কেউ নাই, ও আল্লাহ ওদেরকে তুমি ধ্বংস করে দাও। যেই মাত্র আল্লাহ তাআলার কাছে বদদোয়া করি, নবী আমার হাতটা নামাইয়া ফাতেমাকে কোলের ভিতরে নিয়া নবী এখন আমার হাত উঠাইয়া বলে, আল্লাহ ওরা বুঝে না, ওরা বুঝে না, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিও না, আল্লাহ ওরা বুঝে নাই। নবী আমার বলে, আমাকে মারো, আমাকে কাটো, আমাকে আমাকে গালি দাও, পাল্টা জবাব দিব না। তায়েফের ময়দানে আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে, নবী আমার রক্তাক্ত হয়ে গেছে, নবীকে পাগল পাগল বলে গালি দিয়েছে, কিন্তু নবী পাল্টা জবাব দেয় নাই। আবু জাহেল আমার নবীকে চড় দিয়েছে, পাল্টা জবাব দেয় নাই। কিন্তু নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছেন, নবী মক্কা থেকে মদিনায় যখন আমার রবের দিনকে মিটায় দেওয়ার জন্য, আমার রবের দিনকে মিটায় দেওয়ার জন্য কাফেররা বদর প্রান্তরে হাজির, নবী আমার তরবারি নিয়ে হাজির হয়ে গেছে। কয়, আমাকে মারছো, পাল্টা জবাব দেই নাই, কিন্তু আমার রবের দিনকে মিটায় দিবা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ্য করব না। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। নবী বলেন, আমাকে মারো, আমাকে কাটো, আমাকে গালি দাও, পাল্টা জবাব দিব না, কিন্তু বরঞ্চ তোমার জন্য আমি দোয়া করব, কিন্তু আমার রবের বিরুদ্ধে চারণ করলে আমি নবী সহ্য করব না।